রাজশাহী বিভাগ আর বরিশাল বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে উনি ডেকেছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়। এবং আসলে আমাদেরকে বার্তা একটাই, আমাদের ভিতরে ঐক্যবদ্ধ রাখতে হবে। সামনে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন, যে নির্বাচনটা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের আকাঙ্ক্ষা, ভোটের অধিকারের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি। একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। তো সেই হিসাবে আমরা যেন পার্টির ভিতরে কোনো রকম যেন অনৈক্য সৃষ্টি না হয়, যাকে উনি পার্টি মনোনয়ন দিবে সেই তার পক্ষে যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং আমাদের বিজয়কে ছিনিয়ে আনে। এটা আপনার আন্দোলন আন্দোলন সংগ্রামে বিগত দিনে ভূমিকা, তার বিভিন্ন পারফরমেন্স, তারপরে জনপ্রিয়তা, জনগণের সাথে সম্পৃক্ততা, সবকিছু বিচার বিবেচনা করি। ইতিমধ্যেই তো উনি বলেছেন তার বক্তব্যে, সে বিবেচনা রেখেই উনি মনোনয়ন চূড়ান্ত করবেন। আমি শতভাগ আশাবাদী এই কারণে আমি এ পর্যন্ত ছয়বার মনোনয়ন পেয়েছি। তো পার্টি প্রায় তিরানব্বই সালের পর থেকেই আজকে প্রায় বত্রিশ বছর আমি চরফ্যাশন মনপুরা এই এলাকা থেকে নির্বাচিত হয়েছি তিনবার। তো এখানে জনগণের সাথে আমি সম্পৃক্ত থেকে কাজ করেছি, উন্নয়নমূলক কাজ করেছি শিক্ষা ক্ষেত্রে, তারপরে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে, বিদ্যুতায়ন থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে জনগণের কল্যাণের জন্য মাদকমুক্ত পরিবেশ উপহার দিয়েছি। বিভিন্ন কারণে জনগণের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এবং আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আগামী দিনেও আমি ইনশাল্লাহ ধানের শীষের মনোনয়ন পাবো বলে আমি আশা করি।